Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
क्या नाम है आपका?
আমার নাম স্যার মায়া।
क्या बात है, वाह।
আমি আমার নামের কথা কি বলবো স্যার, এত কষ্টে কষ্টে জীবন চলে যায়, তাই শখ করে মা বাবা ডেকেছিল নাম মায়া, তাই আমার নাম মায়া।
कहाँ से आप?
আমি স্যার অনেক দূর থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে, একটা ছোট্ট গ্রাম থেকে এসেছি।
वाह वाह, क्या बात है।
অনেক কষ্ট হয়েছে আজকে আমার এই মঞ্চে আসতে।
सही बात है।
এর আগে অনেক চেষ্টা করেছিলাম ম্যাডাম এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার, আসতে পারিনি। আজকে অনেক কষ্টে আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি, তার জন্য আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি।
ओ।
क्या बात।
আমি স্যার এখানে আমি একটা গান গাইতে এসেছি। আমার মনে অনেক কষ্ট নিয়ে আজকে আমি এখানে গান গাইতে চাই। আজ আমার মনের কিছু কাহিনী আপনাদের আমার গানের মাধ্যমে তুলে ধরতে চাই। আমার জীবন কাহিনী স্যার কি বলবো আপনাদের, আমার জীবন কাহিনী বলতে গেলে আমার কষ্টে বুকটা ফেটে যায়। তো আমি কিছু সেরকম কিছু বলতে চাই না।
আমার গানটি যদি ভালো।
আমাদের ছোট্ট একটা পরিবার, ছোট্ট একটা সংসার ছিল। আমি আমাদের পরিবারে আমার মা, বাবা, দাদা, বৌদি, আমি, আমরা এই পাঁচজনে নিয়ে অনেক একটা সুখের সংসার ছিল।
বৃদ্ধা।
আমরা এই সংসারে পাঁচজন মানুষ ছিলাম, অনেক সুখে জীবন কাটছিল, অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম, অনেক ভালো একটা মুহূর্ত কাটিয়েছিলাম। হঠাৎ যেরকম মা বাবাদের বয়স হলে যেরকম মা বাবা, সবার মা বাবা থাকে না, বেঁচে থাকে না, সবারই একদিন না একদিন যেতে হয়। বাবা একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। বাবা বিছানা শয্যা হয়ে পড়ে। তিন থেকে চার মাস বাবা বিছানায় পড়ে থাকে। এরকমভাবে কাটতে কাটতে হঠাৎ একদিন বাবা চলে যায়। আমরা, আমি, আমার মা, দাদা অনেক শোকে পড়ে গেছিলাম। আমি তো আমি দাদা মাকে অনেক বোঝাতাম যে সবাই তো বেঁচে থাকে না এই পৃথিবীতে, কোনো না কোনো দিন চলে যেতেই হয়। হঠাৎ একদিন বাবার শোকে পড়ে মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পর মাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে দুদিন আমার মা ছিল। হঠাৎ আমার মাও একদিন চলে যায়। আমার কষ্টের কথা কি বলবো স্যার, আমার কষ্টের কথা বলতে গেলে আমার বুক ফেটে যায়। আমার কষ্টের কথা বলতে আমার ইচ্ছে করে না।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है, वाह।
আমার গানটি যদি ভালো।
মা চলে যাওয়ার পরে, বাবা তো কবে চলে গেছে, মা চলে যাওয়ার পরে ভালো দাদা আমাকে অনেকই ভালোবাসতো। অনেক ভালোবাসার পরে কি করে যে কি হয়ে গেল বুঝতে পারলাম না স্যার। হঠাৎ একদিন আমাকে নিয়ে আমার দাদা বৌদির মধ্যে ঝামেলা হয়। একদিন হঠাৎ আমি নিজের কানে শুনতে পারলাম আমার বৌদি দাদাকে বলছে যে তোমার বোনকে আমি দেখতে পারবো না, আমি তোমার বোনকে এইভাবে বসিয়ে চালাতে পারবো না, খাওয়াতে পারবো না। আমি কথাটা শুনে অনেক কষ্ট পেলাম। কিন্তু আমার দাদা আমাকে এই কথাটা যে এসে বলবে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে মা বাবা চলে গেছে, আমার সাহারা হচ্ছে আমার দাদা। সেই দাদা আমাকে এসে বলে তুই বাড়ি ছেড়ে চলে যা। আমি পুরো একা হয়ে গেলাম। এরকম শোনার পরে আমার মন মন মানসিকতা পুরো কষ্টে ভেঙে পড়লো যে আমার দাদা আমাকে এরকম বললো। তারপরেও ভাবলাম যে আমার বৌদি দাদার মধ্যে আমাকে নিয়ে ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, আমি কি করে সেটা মেনে নিই যে আমার কারণে আমার দাদা বৌদির মধ্যে অশান্তি হচ্ছে। ওরা সুখে থাকুক, ভালো থাকুক, আমার জন্য ওদের মধ্যে যেন ঝগড়া ঝামেলা না হয়। সেই কথা ভেবে আমি আমার দাদাকে না জানিয়ে বাড়ির থেকে বেরিয়ে গেলাম।
আমি তো একটা মেয়ে বলুন স্যার, বাড়ির থেকে বেরিয়ে কোথায় যাব, কার কাছে যাব, কোনো রাস্তা পাইনি। হঠাৎ মনে হলো অনাথরা তো আশ্রমে থেকেই জীবন কাটায়। আমিও সেই মুহূর্তে একটা অনাথ আশ্রমে গিয়ে আশ্রয় নিলাম। এইভাবে স্যার আমার দিন কাটছে। আমি এখন আশ্রমে থেকেই জীবন কাটাচ্ছি। স্যার আমার জীবন কাহিনী আর জীবন কাহিনীর কথা কি বলবো স্যার। ভগবানকে ভগবানকে বলি স্যার, আমার মতো জীবন যেন আর কাউকে না দেয়, আমার মতো জীবন যেন কারোর না হয়, আমার মতো অভাগীর কপাল ভগবান যেন কাউকে না দেয়। তাই স্যার আমার জীবন কাহিনী নিয়ে আমি কিছু আর বলতে চাইছি না, আমার অনেক কষ্ট হচ্ছে স্যার। আমার এই জীবন কাহিনী নিয়ে আপনাদের সবাইকে একটা গান শোনাতে চাই। আমার এই জীবন কাহিনী গানটা শুনে যদি আপনাদের সবার ভালো লেগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
हाँ, क्या बात है, वाह।
Beautiful song. चलिए जरूर सुनते हैं।
Amar montare boli এ জীবনে, এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া ওরে মন আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পেলি না তুই ভালোবাসা, পেলি তুই সুখ, এ জীবনে পেলি শুধু বুক ভরা দুঃখ। পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, এ জীবনে পেলি শুধু বুক ভরা দুঃখ। ও তুই পরের লাগে কেঁদে কেঁদে, পরের লাগে কেঁদে কেঁদে এই বুকটা ভাসালে। এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? যাকে একদিন আপন ভেবে বেঁধেছিলি ঘর, তার কাছে দাগা খেয়ে ছাড়লি সংসার। ও যাকে একদিন আপন ভেবে বেঁধেছিলি ঘর, তার কাছে দাগা খেয়ে ছাড়লি সংসার। ও তুই সুখের আশায় ঘর বাঁধিয়া, সুখের আশায় ঘর বাঁধিয়া বনে কাটালি। এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি ওরে মন, আর কি পেলি। সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না মনে, সারা জীবন কি করলি ভেবে দেখ না মনে। সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না বনে, সারা জীবন কি করলি ভেবে দেখ না মনে। এখন পথ যে হলো আমার ঘর, পথ যে হলো আমার ঘর, এ কি করলি বিধি এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি। পাগল বিজয় বলে এমনি করে আমায় কাঁদালি, সর্বহারা করে আমায় পথে বসালি।
ওরে মন বিজয় বলে এমনি করে আমায় কাদালি, সর্বহারা করে আমার পথে বসালি। এখন আমার যাবার সময় হলো, আমার যাবার সময় হলো, এ কি করিলি বিধি এ জীবনে, এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এই মনটারে বলি, এ জীবনে, এ জীবনে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? ওরে মন, আর কি পেলি? আমার মনটারে বলি, বলি,
মাইকটা খারাপ হয়ে গেছে।
বলি।
কে হলো না, আমি আগে শুনি। দাঁড়াও একটুখানি দিয়ে আসে নাকি কিছু।